প্রযুক্তির মাধ্যমে ঘরে বসে Bangladesh এর ব্যাংকে বৈদেশিক মুদ্রা সঞ্চয় করতে পারবেন প্রবাসীরা। চাইলে সে এই অ্যাকাউন্ট থেকে অর্থ আবার মিনিটে বিদেশে আনতে পারবেন। দেশে গ্রাহকদের পরিবার থাকলে তারা যে কোনো স্থান থেকে অনায়াসে অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। অফশোর ব্যাংকিংয়ের আওতায় এ লেনদেন করলে প্রবাসীদের জন্য থাকছে কর ছাড়, সকল প্রকার লেনদেন ফি থেকে অব্যাহতির ব্যবস্থা। তবে ব্যাংকের আর্থিক স্বাস্থ্য ঠিক কতটা মজবুত তা যাচাইয়ের ভার থাকবে গ্রাহকের ওপরে। নিউইয়র্কের এক হোটেলে offshore banking fixed deposit scheme নিয়ে নিউইয়র্কে বসবাসরত প্রবাসী বাংলাদেশি ও বিনিয়োগকারীদের সাথে এক মতবিনিময় সভায় এমনটা জানান রাষ্ট্রীয় ও বেসরকারি খাতের চার ব্যাংকের শীর্ষ নির্বাহীরা। ব্যাংকগুলো হলো অগ্রণী, ব্র্যাক, ডাচ বাংলা ও সিটি Bank পিএলসি। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন Bangladesh ব্যাংকের ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমান। বিশেষ অতিথি ছিলেন নিউইয়র্কের জাতিসংঘের Bangladesh এর স্থায়ী প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মুহিত, নিউইয়র্কে Bangladesh কনসুলেট জেনারেল মোহাম্মদ নাজমুল হুদা সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এ সময় ব্যাংকগুলোর পক্ষ থেকে Bangladesh এর অর্থনীতির ভিত মজবুতকরণে রিজার্ভের ভূমিকা তুলে ধরে প্রবাসীদের অফশোর ব্যাংকিং ডিপোজিট স্কিমে অ্যাকাউন্ট খোলার আহ্বান জানান ব্যাংকের এমডিরা। বলেন, এই স্কিম বিশ্বের যে কোনো দেশের ব্যাংকগুলোর সঞ্চয় স্কিমের তুলনায় আকর্ষণীয়। যুক্তরাষ্ট্রের ব্যাংকগুলোতে ডলার রাখলে এর বিপরীতে সর্বোচ্চ পাঁচ শতাংশ হারে যে মুনাফা দেয়া হচ্ছে তার তুলনায় অন্তত চার শতাংশ বাড়তি মুনাফা দেবে দেশের Bank খাত। অর্থ জমা রাখলে আয়ের উৎস নিয়ে প্রশ্ন তো তোলায় হবে না, উল্টো দেয়া হবে কর ছাড়। এয়ারপোর্টগুলোতে লাউঞ্জ ব্যবহার, যাতায়াত সুবিধা, বিশ্বের যে কোনো দেশের ব্যাংকগুলো এটিএম বুথ থেকে চাইলে তোলা যাবে অর্থ। অনুষ্ঠানে প্রবাসীদের পক্ষ থেকে সাম্প্রতিক সময়ে Bank খাত নিয়ে অনাস্থার কথা তুলে ধরা হয়। বিনিয়োগকারীরা এ সময় অফশোর ব্যাংকিংয়ে অর্থ লগ্নির বিপরীতে ঝুঁকির বিষয়ে কেন্দ্রীয় ব্যাংকের আরও জোরালো ভূমিকার দাবি করেন।
একটা ভালো সুদের হার পাবেন, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন যে আপনার ফরেন কারেন্সি ফরেন কারেন্সি হিসাবে ফেরত আসবে, ভালো সেবা পাবেন। এখন আপনাকে চিন্তা করতে হবে আপনার যেই সঞ্চয়ের টাকা আপনি কোথায় রাখবেন, এই এই সমস্ত দেশে স্বল্প সুদে রাখবেন না Bangladesh এ আরও অনেক বেশি সুদে রাখবেন। আমি মনে করি।
আমাদের এই যে রিজার্ভের যে অবস্থা, তাতে অনেক মানে উন্নতি হবে এই ডলারের মাধ্যমে। এবং আমাদের এই প্রবাসী যারা আছেন তারা তো এখানে খুব কম ইন্টারেস্ট পাচ্ছেন, আমরা সেখানে সর্বোচ্চ সাড়ে আট পার্সেন্ট পর্যন্ত ইন্টারেস্ট দিতে পারছি। তো সাড়ে আট পার্সেন্ট ইন্টারেস্ট পাচ্ছেন, প্লাস ওনারা টোটালি সিস্টেমটা অটোমেটিক, নিজে টাকা পাঠাবেন, নিজেই এই এফডিআর করবেন, তিন মাসের এফডিআর না তিন বছরের এফডিআর না এক বছরের এফডিআর, he will select যে কী করবেন, কত রেট পাবেন সেটাও উনি দেখতে পারবেন। এবং সবচেয়ে মজার হলো যে উনি যখন দরকার তখন আবার একটা এফডিআর ভাঙায় সেটা আবার ইমিডিয়েটলি ট্রান্সফার করে নিয়ে আসেন। এটা কারো কোনো এই অ্যাসিস্ট্যান্সের প্রয়োজন নেই, উনি নিজেই সব কিছু অটোমেটিকলি সিস্টেমে বসে করতে পারবেন।
আপনারা জানেন যে এটার মাধ্যমে আমাদের যে বাংলাদেশি যারা প্রবাসী যারা আছে এখানে, তাদের যে সঞ্চয় সঞ্চয় টাকাগুলো আমাদের আমাদের ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে তারা এফডিআর করতে পারবেন, ফিক্সড ডিপোজিট করতে পারবেন এবং এটা খুবই একটা ভালো একটা কম্পিটিটিভ রেট থাকবে এবং এটা সবচেয়ে বড় সুবিধা যেটা, সেটা করমুক্ত। এবং আমরা আশা করছি যে এখান থেকে ভালো একটা সাড়া পাওয়া যাবে এবং দেশের, এবং তারা সবচেয়ে বড় কথা যেটা, তারা নিজেরা লাভবান হবেন এবং দেশ এবং জাতির জন্য এটা আমাদের খুব মঙ্গল বয়ে আনবে। এটি সবচেয়ে বড় ব্যাপার। এবং আমাদের আমরা শুধু আসছি আমরা তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য, ক্যাম্পেইন করার জন্য।
অফশোর ব্যাংকিংয়ে ফিক্সড ডিপোজিট খুলতে এখানকার ব্যাংকেই রাখা টাকাগুলো জাস্ট ইজিলি যে কেউ ওয়েবসাইটে গিয়ে ভিজিট করেই ডিপোজিট করতে পারবে। ইন্টারেস্ট রেট এই মুহূর্তে প্রায় সাড়ে ছয় পার্সেন্ট থেকে নিয়ে সাড়ে আট পার্সেন্ট ইন্টারেস্ট রেট বিভিন্ন মেয়াদে আমরা দিচ্ছি। সো আমরা এই প্রোডাক্টের সফলতা কামনা করি নিউ ইয়র্কের।
বিশ্বের বিভিন্ন দেশের যে ফরেন Bank যেখানে ওইখানে টাকা রাখলে যেরকম সে টাকা তুলতে পারবে, জমা দিতে পারবে, এখানেও সে একটা অ্যাপ ভিত্তিক একটা ডিফারেন্ট ব্যাংকের সেখানে সে জমা দিতে পারবে, সে ইনস্ট্রাকশন দিয়ে আবার এখান থেকে টাকা যেখানে খুশি সে নিয়ে যেতে পারবে, অথবা তার কোনো নমিনেটেড যদি থাকে তাকে দিয়ে তার মাধ্যমে এটা ডোমেস্টিক মার্কেটে সে এটা ইনভেস্টমেন্টও করতে পারবে।
Bangladesh এর Bank কিন্তু দেউলিয়া হয় নাই এবং এরকম কোনো কিছু শোনা যায় নাই। এবং Bangladesh এর যে ব্যাংকগুলো আছে, সরকারি Bank তো আগে ছিল, এখন আপনার বেসরকারি Bank হয়েছে, সেই বেসরকারি ব্যাংকগুলোর পেছনে কিন্তু একটা বড় ধরনের সরকারি নিয়ন্ত্রণ, ওই অর্থে নিয়ন্ত্রণ বলতে আটকানোর জন্য না, যে সরকার এটা আস্থার বিষয়, সেই আস্থাটা যেন থাকে সেই বিষয়টা কিন্তু এনশিওর করা হয়।